কথা দিয়েছিলাম প্রতিদিন তিনটা করে কবিতা নিয়ে আসার চেষ্টা করব। আজকে আরও বাকি তিনটা কবিতা নিয়ে চলে আসার চেষ্টা করছি। প্রথম কবিতা হলো হে মানুষ, অর্থাৎ ওহ ম্যান। হে মানুষ, মানুষ হও, মানুষরূপী শয়তান না হয়ে। হে মানুষ, বেরিয়ে এসো মুখোশের আড়াল থেকে, হয়তো যাবে মুক্তি পেয়ে। করোনার এই ভয়াবহতা যেসব মানুষ পেল না সঠিক পথের তরিকা, বুঝল না তারা কি ভুলে আছে মজে সুন্দর পথ ছেড়ে চলছে আঁকাবাঁকা। রাখছে না রোজা, পড়ছে না নামাজ, করছে অবলার উপর অত্যাচার। জানছে না কেউ জানছে না কেউ তা শয়তানগুলো মানুষ রূপে করছে কত অনাচার। সইছে যারা তারাও মানুষ, করেছেন সৃষ্টি ওই এক সৃষ্টিকর্তা। কোনো একদিন দাঁড়াতে হবে তোমাদেরও বিচারের কাঠগড়ায়, ভুলে গেছে শয়তানেরা সেসব কথা। বিশ্বাসী যারা দুর্বল তারা তাই পারে না করতে কোনো অত্যাচার, কোনো অত্যাচার। শয়তানগুলো তাই সদা সোচ্চার করতে অমানবিক অত্যাচার। পাপ নাকি বাপকেও ছাড়ে না, এসব প্রবাদ বাক্য শুনলে আজকাল বড্ড হাসি পায়। ভালোরাই প্রতিনিয়ত মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, মন্দরা হাততালি বাজায়। হয়তো একদিন মন্দের অবসান হয়ে আসবে ভালোর সুদিন। এটাই যে মানুষের অন্ধবিশ্বাস, তবুও কাটে না তাদের দুর্দিন। ভণ্ডরা তাদের ভণ্ডামি দিয়ে সমাজের কিছু মানুষের বিবেক করছে হরণ। তারা বুঝতেও পারছে না একজন ঠিক দেখছেন সব কিছু, আপাদক মস্তক চরণ। সেই একজনকে যারা ভয় করে মেনে চলতে চায় তার সকল নিয়ম নীতি, শত কষ্ট সয়েও সততার সাথে বাঁচার লড়াই করছে তারা দিবারাত্রি। জীবনে কষ্টটা হয়তো জীবনের প্রতি পরতে পরতে তারা বেশি পায়, বিশ্বাস তাদের শেষ হাসিটা তারাই হাসবে ইনশা আল্লাহ, সৃষ্টিকর্তার অপার কৃপায়। আমিন সুম্মা আমিন। করোনা ভাইরাস, আমরা জানি কি ভয়াবহ খেলা আমাদেরকে দেখিয়েছে। আল্লাহ পাক সেখান থেকে আমাদেরকে মুক্ত করে এনেছেন। করোনা ভাইরাস বর্তমানে বিশ্ব মাঝে ভয়াবহ আতঙ্কের নাম করোনা ভাইরাস। জানি সকলে পৃথিবীর সকল জায়গায় ছড়িয়ে গেছে করোনা ভাইরাসের ত্রাস। এ কি শুধু একটি রোগের নাম ভাইরাস করোনা? এর হাত থেকে মোদের রক্ষা করো মালিক, একটু করো করুণা। বিশ্বমাঝে বিরাজ করছে অসাধুদের নৈরাজ্য, সৃষ্টিকর্তার সাবধানবাণী করোনা ভাইরাস যে যে বা যারা করছে অন্যায় কার্য। যুগে যুগে অন্যায় রহিত করে ন্যায় প্রতিষ্ঠা এসেছে এমনি কত গজব। বুঝেছে যারা, শুধরেছে তাদের, বাকিরা সব ভেবেছে গুজব। পানা চাই চলো সকলে মিলে করোনা ভাইরাসের ভয়াবহতা থেকে, না হয় পাবো না রক্ষা, করবে না ক্ষমা সৃজেছেন যিনি মোদেরকে।
করোনা ভাইরাসের আতঙ্কে মোরা সকলে হচ্ছে আতঙ্কিত। সৃষ্টিকর্তাকে স্মরণ করি, দোয়া মাগি তার কাছে, মুছে যাবে সকল গ্লানি, হতে হবে না শঙ্কিত। করোনাকে করোনাকে ভয় না করে ভয় করি সৃষ্টিকর্তাকে, তিনিই পারেন সকল মুসিবত মুক্ত জীবন দান করতে তার সকল সৃষ্টিকে। তাই আর ভয় নয়, বিশ্বাস স্থাপন করি মনে, সৃজেছেন যিনি তিনিই মুক্ত করবেন বিপদ থেকে যা আসে ক্ষণে ক্ষণে। হিংসা বিদ্বেষ হানাহানি না করে ভালোবাসা বিলিয়ে দেই সকলের তরে, তবেই মানব জীবন সার্থক হবে। সকল আধার পেরিয়ে পৌঁছব মোরা একটি আলোকিত ভোরে ইনশাআল্লাহ। ভালোবাসি আমার সবজি বাগান আজকের তিন নাম্বার এবং আজকের শেষ কবিতা, লাভ my vegetable garden. গর্জে উঠেছে আকাশ, লাউ গাছে ফুটেছে সাদা শুভ্র ফুল, কামরাঙ্গা মরিচের মুহুমুহু গন্ধে আমি যে হয়েছি আকুল। আরও আছে করলা, আছে শশার চাষ, তারও সাথে আছে টমেটোর বাম্পার ফলন, মরিচও আছে কিছু, আছে মিষ্টি কুমড়ো, আরও আছে বেতাল নয় তাল বেগুন। ছোট্ট এই বাগানটিতে করেছি আমি কত না বাহারি সবজির চাষ। শিমের কথা তো হয়নি বলা, আছে কিন্তু চাল কুমড়ো, আছে ধনে পাতার গাছ। অনেক শখের সবজি বাগান আমার, গড়ে তুলেছি অতি সযত্নে তারে। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন এ কাজে সহায়তা করেছেন মোরে। সবজি বাগান যেন শুধু বাগানই নয়, এটা এটা আখির স্বপ্নের উদ্যান। গরম এলে তাই ব্যস্ত হয়ে পড়ি লাগাতে বীজ, সাজাতে নিজ বাগান। পরোয়া করি না অসুস্থতাকে, উদ্যম গতিতে চালিয়ে যায় বাগানের কাজগুলো। আলহামদুলিল্লাহ, তাই হয়তো জানেন তিনি, নানান সবজি যা পেয়ে মুছে যায় সব গ্লানি ধুলো। আজকে তিনটা কবিতা প্রচার করলাম, আশা করছি তোমাদের সাথে দিয়ে দিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবে। তাহলে আল্লাহ হাফেজ, আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।